নমস্কার বন্ধুরা, আমি এখানে 1 লিটার দুধ নিয়েছি মালাই কুলফি আইসক্রিম বানানোর জন্য। আমি মালাই কুলফি আইসক্রিম বানিয়ে শেয়ার করব। এই দুধটাকে ভালোভাবে জাল করে নেব, ঘন করে। এখানে নিয়েছি কাজু বাদাম, কাঠবাদাম। কাঠবাদামগুলো ভিজিয়ে রেখেছিলাম, এগুলোকে এখন ছুলে নেব, নিয়ে মিক্সিতে বেটে নেব। বাদামগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি, মিক্সির জারে এবার বেটে নেব। সামান্য জল দেব। আমার বেটে নেওয়ার পর এরকম হয়েছে মিক্সিতে। আমি এরকম দুধটাকে জাল করে নিচ্ছি। দেখুন কতটা ঘন হয়েছে। এবারে দেব স্বাদ বুঝে চিনি, আপনারা আপনাদের মতো স্বাদ বুঝে দেবেন। এবারে বেটে রাখা কাজু বাদাম আর এই কাঠবাদামটা দিয়ে দিচ্ছি। দিয়ে অনর্গল নাড়তেই থাকবো। দুধটা আমার জাল করার পর এরকম ঘন হয়েছে, ঠান্ডা করার পর আরও ঘন হয়ে যাবে। এটা নামিয়ে নেব, নিয়ে ঠান্ডা করে নেব। এবারে দুধগুলো আমার ঠান্ডা হয়ে গেছে, একটা পাত্রে ঢেলে নিয়েছি। ডিপ ফ্রিজে রেখে দেবো 8 ঘন্টার জন্য, তারপর ফিরে আসছি। এবারে 8 ঘন্টা পর ফিরে আসলাম। এই যে এগুলো মিক্সিতে এখন ইয়ে করে নেব, ঘুরিয়ে নেব। এরকম হয়েছে আমার 8 ঘন্টা পর। সরটাও দিয়ে দেব, এখানে দুধের সর আছে। এই যে মিক্সিতে নিয়েছি, এবার ঘুরিয়ে নেব। এবারে সরটা দিয়েছি, সরটাকেও ঘুরিয়ে নেব। এই যে দিয়ে দেব ভ্যানিলা। অল্প পরিমাণ, হাফ চামচ। এটাকে মিশিয়ে নেব। এবারে আইসক্রিমগুলো বাটিতে তুলে নেব, নিয়ে 12 ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দেব। দেখুন আমি বাটিতে তুলে নিয়েছি। এবারে কিছু ড্রাই ফ্রুট দিয়ে দেবো এর উপর দিয়ে।
এবারে ড্রাই ফ্রুট দেওয়া হয়ে গেছে। এবার ঢেকে ডিপ ফ্রিজে রেখে দেবো 12 ঘন্টার জন্য। 12 ঘন্টা পর ফিরে আসছি। মালাই কুলফি আইসক্রিম আমার রেডি। 12 ঘন্টা পর ফিরে এলাম। এই যে দেখুন কেমন হয়েছে আইসক্রিম রেডি। এখন শুধু খাওয়া হবে।